আজকের ক্লাসটি হলো weathering অর্থাৎ আবহবিকার থেকে থার্ড ক্লাস। এর আগে আমি weathering থেকে এই দুটি ক্লাস করেছি। তোমরা যদি এই দুটি ক্লাস কেউ না দেখে থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আগে সেই দুটি ক্লাস দেখে নাও। আর weathering থেকে এই ক্লাসটি আমি যেখানে শেষ করেছিলাম আজকে তারপর থেকে আলোচনা করব। আগের ক্লাসে আমরা উষ্ণতা তারতম্যজনিত যান্ত্রিক আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়াগুলি দেখেছিলাম। আজকে আমরা যান্ত্রিক আবহবিকারের বাকি প্রক্রিয়াগুলি দেখে নেব। প্রথমে তোমরা দেখে নাও কেলাস গঠনজনিত যান্ত্রিক আবহবিকার। এর মধ্যে একটি প্রক্রিয়া হলো তুষারের কেলাস গঠন। একে আমরা তুহিন খণ্ডীকরণও বলে থাকি। ইংলিশে একেই বলা হয় ফ্রোস্ট শাটারিং। তোমরা লক্ষ্য করো, যেখানে দিনের বেলায় উষ্ণতা হিমাঙ্কের উপরে এবং রাতের বেলায় উষ্ণতা হিমাঙ্কের নিচে, অথবা শীতকালে উষ্ণতা হিমাঙ্কের নিচে এবং গ্রীষ্মকালে উষ্ণতা হিমাঙ্কের উপরে থাকে, তখন এই তুহিন খণ্ডীকরণ অর্থাৎ তুষারের কেলাস গঠন লক্ষ্য করা যায়। অর্থাৎ এই তুহিন খণ্ডীকরণ হলো উচ্চ অক্ষাংশের দিকে অর্থাৎ মেরু অঞ্চলে, উঁচু পার্বত্য অঞ্চলে লক্ষ্য করা যায়। আর তোমরা সকলে মনে রাখবে যে ভূপৃষ্ঠে কোনো শিলাস্তরে ফাটল থাকলে সেই ফাটলে জল জমে এবং সেই জল শীতকালে অথবা রাতের বেলায় জমে বরফে পরিণত হয়। আর আমরা সকলেই জানি জল যখন জমে বরফে পরিণত হয় তখন আয়তনে বেড়ে যায়, আর এই আয়তনে বাড়ার জন্যই শিলাস্তরে ফাটলের মধ্যে চাপ সৃষ্টি হয়। আর এর ফলে চাপ বেশি হওয়ার জন্য শিলাস্তর ফেটে যায় ও চূর্ণ বিচূর্ণ হয়, আর তখনই তাকে আমরা বলবো তুহিন খণ্ডীকরণ। আর এই তুহিন খণ্ডীকরণ উঁচু পার্বত্য অঞ্চলে অর্থাৎ মেরু অঞ্চলে লক্ষ্য করা যায়। আর তোমরা মনে রাখবে এই তুহিন খণ্ডীকরণ মূলত পাললিক শিলায় বেশি লক্ষ্য করা যায়। আর এই তুহিন খণ্ডীকরণ প্রক্রিয়ার ফলে শিলাস্তর ভেঙে যে তীক্ষ্ণ কোণ বিশিষ্ট শিলার টুকরো গঠিত হয় এবং সেই টুকরোগুলি যদি পর্বতের গায়ে অর্থাৎ পর্বত গাত্রে অবস্থান করে তখন আমরা তাকে বলবো টেলাস বা স্ক্রি। আর এই টেলাস বা স্ক্রিগুলি যদি পর্বতের পাদদেশে এসে জমা হয় তখন আমরা তাকে বলবো ফেলসেনমার অথবা ব্লকস্পেড অথবা প্রস্তর ক্ষেত্র। এখন তোমরা দেখে নাও লবণের কেলাস গঠন অর্থাৎ সল্ট weathering. তোমরা মনে রাখবে এই সল্ট weathering শুষ্ক অঞ্চলে অর্থাৎ মরু অর্থাৎ মরুপ্রায় অঞ্চলে লক্ষ্য করা যায়। এখন আমরা দেখে নেই যে শিলাস্তরে চাপহ্রাসজনিত যান্ত্রিক আবহবিকারের মধ্যে কি কি প্রক্রিয়া লক্ষ্য করা যায়। এক নম্বর দেখো সেটিং। সেটিং আমরা কাকে বলবো? যখন পাতের আকারে শিলা বিচ্ছিন্ন হয়ে আসে তখন আমরা তাকে বলবো সেটিং। আর স্পেলিং কাকে বলবো? শিলা টুকরো টুকরো হয়ে বিচ্ছিন্ন হলে তখন আমরা তাকে বলবো স্পেলিং। এখন তোমরা দেখে নাও কলয়েড প্লাকিং প্রক্রিয়াটি কিভাবে ঘটে থাকে। তোমরা মনে রাখবে কলয়েড শব্দের অর্থ হলো আঠা। যখন মৃত্তিকা দ্রবণ আঠালো হয় তখন শিলাস্তরের গায়ে আটকে থাকে, আর সেই আঠালো দ্রবণ যখন শুকিয়ে যায় তখন শিলার থেকে খসে পড়ে। আর এই খসে পড়ার সময় শিলার কিছুটা অংশ মৃত্তিকার সঙ্গে উৎপাটিত হয়ে যায়, আর একেই বলা হয় কলয়েড প্লাকিং।
এখন আমরা দেখে নিই কলিকরণ অর্থাৎ স্ল্যাকিং কি। আমরা সকলেই জানি যে সমুদ্রের তীর বরাবর জোয়ার ভাটার জল ও সমুদ্র তরঙ্গের জলের জন্য সমুদ্র তীরের শিলাস্তর একবার আর্দ্র হয়, আবার সূর্যের তাপে শুষ্ক হয়। এরকম যখন চলতে থাকে তখন শিলাস্তর ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, আর একেই কলিকরণ অর্থাৎ স্ল্যাকিং বলা হয়। অর্থাৎ এই কলিকরণ অর্থাৎ স্ল্যাকিং সমুদ্র তীরবর্তী অঞ্চলে লক্ষ্য করা যায়। তো আজকে ক্লাসটি এতটুকুই। পরবর্তী ক্লাসে আমরা রাসায়নিক আবহবিকারে বিভিন্ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।